সাগরের কূল ঘেঁষে পাহাড়ের পাদদেশে গড়ে ওঠা ফেনী জেলাটি যেমন ইতিহাস, ঐতিহ্য এবং সমৃদ্ধি দিয়ে ভরা, ঠিক তেমনিভাবে আমিও তোমার জীবন সঙ্গিনী হিসেবে হতে চাই সেরা। ফেনীর মানুষরা যেমন নোয়াখালী বিভাগ চায়, ঠিক তেমনিভাবে আমিও শুধু তোমাকে চাই। ফেনীর জাম্বারা দিঘিতে যেমন প্রতি বছর দূর দূরান্ত থেকে অতিথি পাখিরা ছুটে আসে, ঠিক তেমনিভাবে আমিও তোমার ভালোবাসায় সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে ছুটে আসতে চাই। আমি তোমার সাথে চৌধুরী বাগান বাড়িতে বসে ফেনীর বিখ্যাত খন্ডলের মিষ্টি খেতে চাই। আমি তোমার হাতে হাত রেখে কাজিরবাগ ইকো পার্কের সৌন্দর্য উপভোগ করতে চাই। ফেনীর বিখ্যাত সাত মন্দিরগুলো যেমন পাশাপাশি, ঠিক তেমনিভাবে আমিও তোমার হৃদয়ের পাশাপাশি থাকতে চাই সারা জীবন। প্লিজ, তুমি তোমার মনটাকে শিলু আর শিলপাথরের মতো এত শক্ত করিও না। বিশ্বাস করো, তোমার জন্য আমার মনটা ফেনীর বিখ্যাত নিহালপল্লীর মতোই সুন্দর এবং বিজয় সিংহ দিঘির মতোই বড়। ফেনীর মুহুরী পদক দেখে যেমন সবাই মুগ্ধ হয়, ঠিক তেমনিভাবে আমিও তোমার চোখের দিকে তাকিয়ে মুগ্ধ হতে চাই। ফেনীর শিক্ষাক্ষেত্রে ফেনী সরকারি কলেজের গুরুত্ব যেমন অপরিসীম, ঠিক তেমনিভাবে আমার জীবনে সবসময় তোমার গুরুত্ব অপরিসীম থাকবে।